নমস্কার, আজ আমি আপনাদের কাছে আগামী 15ই মে 2025 সালে বৃহস্পতি রাশি পরিবর্তনের জন্য ধনু রাশির মানুষদের কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা ধনু রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। ধনু রাশির অধিপতি গ্রহই কিন্তু বৃহস্পতি গ্রহ, তাই আপনার ধনু রাশি মানে আপনি বৃহস্পতি গ্রহের জাতক কিংবা জাতিকা। এই বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ বৃহস্পতি গ্রহটি আপনাদের রাশির অধিপতি যেমন, এমনকি আপনাদের ফোর্থ হাউস অর্থাৎ গৃহসুখ, ঘর বাড়ির অধিপতি বটে। সেই বৃহস্পতি গ্রহ আপনার রাশি সপ্তম ভাবে অবস্থান করবেন, এর ফলে কেমন কাটবে আপনাদের আজকে এই নিয়ে আলোচনা করবো। তাই ধনুরাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করার চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বৃহস্পতি গ্রহটি সপ্তমভাবে অবস্থান করবে আগামী 15ই মে 2025 সালে। পঞ্চম বা সপ্তমভাবে অবস্থানের জন্য যে সকল ধনুরাশি মানুষরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের বিবাহের যোগাযোগ আসবে। সম্বন্ধ বিবাহের জন্য সময়টা অত্যন্ত ভালো, অর্থাৎ দেখাশোনা করে বিয়ের সম্ভাবনা খুব বেশি রয়েছে। বিয়ের যোগাযোগ আসবে, বিয়ে হয়ে যাবে। শুধু তাই নয়, সপ্তমে বৃহস্পতি গ্রহ থাকার জন্য আমাদের ব্যবসা যারা করেন ব্যবসায় উন্নতি, ব্যবসায় সাফল্যকেও নির্দেশ করছে। দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং থাকবে খুব ভালো। এমনকি যেহেতু চতুর্থ ঘরের অধিপতি সেই হিসাবে গৃহ সুখও বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে সুখ থাকবে, শান্তি থাকবে। দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি যদি কিনতে চান সময়টা ভালো। জমি জায়গা যদি কিনতে চান সময়টা ভালো। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের সাহায্যে আপনার উন্নতি হবে, বা মায়ের মতামতকে গুরুত্ব দিবেন, তাহলে আপনার জীবনের সাকসেসকেও নির্দেশ করছে বৃহস্পতি গ্রহের কৃপায়। এই বৃহস্পতি গ্রহটি সপ্তমভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনার রাশি একাদশ ভাবে, অর্থাৎ প্রাপ্তির ঘরে। অতএব আপনি যে কাজ করুন না কেন, যে জায়গায় থাকুন না কেন, সেই জায়গায় আপনার প্রাপ্তিকে নির্দেশ করছে। কেউ হয়তো বিবাহের চেষ্টা করছেন, বিয়ে হচ্ছে না, বিয়ে হয়ে গেল, এটা একটা প্রাপ্তি যোগ। কেউ তো আর কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো উদ্ধার হচ্ছে না, দেখবেন এই সময় টাকাটা পেয়ে গেলেন, এটা একটা প্রাপ্তি যোগ। ঠিক আছে। কেউ চাকরির চেষ্টা করছেন, চাকরি পাচ্ছেন না, এই সময় চাকরি পেয়ে গেলেন। এই 15 মে 2025-এর পর থেকে চাকরি প্রাপ্তির জন্য সময়টা ভালো। ঠিক আছে, এই প্রাপ্তি যোগকে নির্দেশ করছে, যেহেতু বৃহস্পতি গ্রহটি একাদশ ভাবে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ ভালো থাকবে, বন্ধু বান্ধবের সাহায্যে আপনি অনেক কিছু কাজ উদ্ধার করতে পারবেন। যে সকল বন্ধুদের সঙ্গে অনেকদিন ধরে যোগাযোগ নেই, সেই সকল বন্ধুদের সঙ্গে যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, প্রতিবেশী কেন্দ্রিক অনেক কিছু সুবিধা পাবেন। আপনার যদি দাদা থাকে কিংবা দিদি থাকে তাহলে তার কাছ থেকে সাহায্য পাবেন এই সময়, বা তাদের মতামতকে গুরুত্ব দিবেন, অনেকটা সাকসেস পাবেন জীবনে চলার ক্ষেত্রে। বৃহস্পতি গ্রহটি তার সপ্তম দৃষ্টি প্রদান করছে, আপনাদের রাশিতেই দৃষ্টি প্রদান করছে। এটি অত্যন্ত শুভ। রাশিতে দৃষ্টি প্রদানের জন্য এই সময় মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে। এই উদ্যোগ উদ্যমের কাজে লাগে যে কোনো কাজকে সাকসেস করতে পারবেন খুব সহজে। শরীর ভালো থাকবে, জ্ঞান সংগ্রহের ইচ্ছে বাড়বে। কোনো কিছু বই পড়ে হোক বা কারো কাছে উপদেশ নিয়ে হোক, এই জ্ঞান পিপাসু হবেন আপনারা, এমনকি এই জ্ঞান কাজে লাগিয়ে জীবনে সাকসেস পাবেন। এই বৃহস্পতি গ্রহটি তার নবম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির তৃতীয় ভাবে, অর্থাৎ থার্ড হাউসে। এর ফলে আপনাদের কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, কথা বেচে খান, তার জন্য সময়টা খুবই ভালো, তারা এইসব জায়গা থেকে সাফল্য পাবেন। যারা লেখালেখির কাজকর্ম করেন, হিসাব নিকাশের কাজকর্ম করেন, হাতের কাজকর্ম করেন, তারা কিন্তু সাকসেস পাবেন। তবে আমি যে ভালো ভালো কথাগুলো বলছি তখনই এগুলো ফলপ্রসূ হবে যদি জন্মছকে আপনার বৃহস্পতি গ্রহটি যদি ভালো থাকে, অর্থাৎ যদি কেন্দ্র কোণে অবস্থান থাকে, এমনকি বর্তমান সময় কোনো শুভ গ্রহের দশা দশা চলে, তাহলে কিন্তু ভালো ফলাফলগুলো পাবেন। এমন কিছু তাই নয়, বৃহস্পতি গ্রহটি যদি রবি যারা কমভাস বা দগ্ধপ্রাপ্ত না হয়ে থাকে এবং রবি গ্রহটি যদি বৃহস্পতি গ্রহটি যদি রাহু কেতু বা শনি দ্বারা পীড়িত না হয়ে থাকে, তাহলে কিন্তু আমার যে বলা ভালো ভালো কথাগুলো অবশ্যই আপনার জীবনের সঙ্গে মিলবে। তাই জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছক বিচার করা সবার আগে দরকার। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, খুব গুরুত্বপূর্ণ। দশাংশ দেখা হয়, নবাংশ চার্ট দেখা হয়, দশমাংশ চার্ট দেখা হয়, তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া হয়। এটা আমি শুধুমাত্র একটি মাত্র গ্রহ বৃহস্পতি গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক জ্যোতিষকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।